ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে আসছি, গণিত মডেল প্রশ্ন উত্তরপত্র সহ 2025, যেটা তোমাদের জন্য আর কি। তোমরা ইতিমধ্যে হয়তো ভেবেছোই যে কেবলমাত্র পড়াশোনা শুরু হলো, এখনই মডেল প্রশ্ন নিয়ে আসছি। আসলে বিভিন্ন স্কুলের প্রশ্ন দেখলে তোমরা নিজেরাও নিজেকে আগে আগাম প্রস্তুতি নিতে পারবে এবং প্রশ্নটা কী ধাঁচের হয়, কী ধরনের হয় সেটা সম্পর্ক তোমাদের একটা বড় ধরনের ধারণা আসবে এবং সেই অনুসারে তোমরা পড়ালেখা করতে পারবে। কাজেই এই চ্যানেলে আমি এরকম আরও প্রতিটা সাবজেক্টে 8 থেকে 9টি করে এরকম মডেল প্রশ্নের সেট দেব। তোমরা যদি সামগ্রিক পড়াশোনা করার পরে এই মডেল প্রশ্নগুলি দেখো, তাহলে তোমাদের মধ্যে আরও তোমাদের কনফিডেন্স বেড়ে যাবে এবং তোমরা আশা করি 100% মার্ক পাবে। যাই হোক, আর দেরি নয়, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা এখনই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তাহলে তোমরা এই আমার এই আলোচনায় তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে, দেখো এখানে অনন্তপুর হাই স্কুলের একটা প্রশ্ন 2023 সনের এই প্রশ্নটা ফার্স্ট সামেটিভ পরীক্ষায় এসেছে, ঠিক আছে। এই তাহলে এখানে class 6 subject mathematics, full mark 15, time কিন্তু 30 মিনিটে, 30 মিনিটে তোমাদের পূর্ণাঙ্গ এই প্রশ্নটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এখানে যেমন 1 নম্বরের এমসিকিউ আসছে 4টি, হ্যাঁ, 1 নম্বর এমসিকিউ আমরা ডিটেলস আলোচনায় যাব একটু পরেই। আর 2 নম্বরে নির্দেশ মতো উত্তর দাও 5টি, অর্থাৎ নির্দেশ যা যা দেওয়া আছে প্রশ্ন সেভাবে তোমাকে উত্তর দিতে হবে এই 2 নম্বর প্রশ্নে। এরপরে আমরা যদি দেখি, হ্যাঁ, 2 নম্বরে টোটাল 8টি প্রশ্নের মধ্যে 5টি, এবং 3 নম্বরে, হ্যাঁ, 3 নম্বরে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, ঠিক আছে। এই এখানে 4টি প্রশ্ন আছে, হ্যাঁ, চারটি প্রশ্ন আছে তোমার, এই যে চারটি প্রশ্ন আছে সেখান থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর দিতে হবে। এই হচ্ছে তোমার টোটাল প্রশ্ন এবং সরাসরি স্কুলে আসা একটা প্রশ্ন, ঠিক আছে। তো আমরা সরাসরি উত্তরে চলে যাব। আমরা যদি দেখি এখানে কি আছে, এখানে আছে নিচের সংখ্যাগুলোর মধ্যে কোনগুলো পরস্পর মৌলিক। হ্যাঁ, এখন পরস্পর মৌলিক বলতে কি বুঝি? সংখ্যা দুটির মধ্যে, হ্যাঁ, 1 ভিন্ন অন্য কোনো সংখ্যা যদি ভাগ যায় তাহলে তারা পরস্পর মৌলিক হবে না। তবে 5 আর 16 এর মধ্যে শুধু 1 দ্বারা ভাগ যায়, কাজে এটা পরস্পর কি মৌলিক। আমার এই উত্তরটা। আবার 4 আর 10 হবে না, কারণ 2 দ্বারা ভাগ যায় 4 এবং 10, এই কারণে এটা হবে না। 5 এবং 15, 5 দ্বারা ভাগ যায় 3 5 15, এটাও হবে না। কিন্তু 3 এবং 16 এর মধ্যে কিন্তু 1 ছাড়া অন্য কোনো ভাগ যায় না, কাজে আমরা এই দুটো উত্তর হবে 1 এবং হ্যাঁ এ এবং ডি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে সমবাহু ত্রিভুজের তিনটা কোণের মান, হ্যাঁ, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান, প্রতিটি কোণের মান আমাকে চেয়েছে। আমি যদি একটু সমবাহু এখানে একটা সমবাহু ত্রিভুজ আঁকি এরকম করে, হ্যাঁ, তাহলে সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহু সমান থাকায় প্রতিটা কোণও সমকোণ, হ্যাঁ, তাহলে এই মানে সমান, তাহলে কত সেটা আমরা জানি তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই 180কে 3 দিয়ে ভাগ করলে আসলে 60 ডিগ্রি আসে, তাহলে প্রতিটা কোণ হচ্ছে 60 ডিগ্রি, কাজে আমার এখানে 60 ডিগ্রি উত্তর আছে, এই যে 60 ডিগ্রি আছে। তারপর 59 এর রোমান সংখ্যা 59 তোমরা ইতিমধ্যে জানো বা জানবে যে 59 লিখতে কি কি লাগে। তা আমরা জানি যেটা হচ্ছে এল লিখতে 50, মানে এল এর মান হচ্ছে 50, ঠিক আছে। তাহলে আমরা এল এর মানটা হচ্ছে 50 এল লিখলাম। তারপরে হ্যাঁ, তারপরে 9 লিখতে আমার কি লাগে, হ্যাঁ 9 লিখতে 1 বা I x, ঠিক আছে, এল I x কোথায় আছে, এই যে সি নম্বরে আছে, কারণ এল হচ্ছে 50 আর 9 হচ্ছে I x, হ্যাঁ কাজেই হ্যাঁ 50 আর 9 59, হ্যাঁ তাই 0.3 কে, 0.3 কে, এই যে আমার 0.3 কে সামান্য ভগ্নাংশে পরিণত করলে হবে। 0.3 কে সামান্য ভগ্নাংশে পরিণত করার সিস্টেম কি তোমরা ইতিমধ্যে জেনেছো। হ্যাঁ সিস্টেম হচ্ছে দশমিক বরাবর, আমরা যদি 0.3 লিখি, দশমিক বরাবর একটা 1 আসে, হ্যাঁ আর সংখ্যা একটা আছে একটা শূন্য, অর্থাৎ 3/10, দশমিকটা উঠে যায়, অর্থাৎ আমার বি নম্বর উত্তরটা হবে বি নম্বর, ঠিক আছে। এরপরে প্রদত্ত কোনটি প্রকৃত ভগ্নাংশ, তো প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে যে ভগ্নাংশর হর এবং লব যদি আলাদা আলাদা বলে বলি, উপরেরটাকে বলে হর, নিচেরটা হচ্ছে লব, ঠিক আছে। তাহলে বা আমার উপরের সংখ্যাটি, হ্যাঁ উপরের সংখ্যাটি আমার হতে হবে ছোট এবং নিচের সংখ্যাটি হতে হবে বড়, তাইলেই সেটা প্রকৃত ভগ্নাংশ হবে। তাহলে আমার এই সি নম্বরের সংখ্যাটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, সি নম্বরের সংখ্যাটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি 2 নম্বরের প্রশ্ন বা 1 নম্বরের প্রশ্নটাই একবার ফাইনালি দেখা গেছে এই যে নিচে সংখ্যার মধ্যে কোনটি পরস্পর মৌলিক, এ আর ডি, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ 60 ডিগ্রি, 59 এ রোমান সংখ্যা এল I x, তারপরে 0.3 এ সমান ভগ্নাংশ পরিণত করলে 3/10 হবে এবং প্রদত্ত কোনটি প্রকৃত ভগ্নাংশ 1/4, কারণ উপরে 1 আছে নিচে ছোট আর কি, উপরে আর উপরে নিচে বড় সংখ্যা হতে হবে। যাই হোক, আমার আশা করি এই প্রশ্নগুলির উত্তর তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা সরাসরি 2 নম্বরে চলে যাই। ফাঁকা ঘরে উপযুক্ত চিহ্ন বসাও। তাহলে 68.5 বড় না 68.52 বড়? আসলে আমরা যদি উত্তর দেখি 68.52 বড়, ঠিক আছে। এরপরে 2 নম্বরের প্রশ্ন, 5 টাকার 3 ভাগের 4 অংশ, 4 ভাগের 3 অংশ, হ্যাঁ 5 টাকার 4 ভাগের 3 অংশ। তাহলে 5 টাকার 4 ভাগের 3 অংশ হচ্ছে 5 টাকা জানি 500 পয়সা, তা 500 গুণ 3/4, এটাকে যদি আমি 500কে 4 দিয়ে ভাগ করে 125 আসে, হ্যাঁ তাহলে 125 গুণ উপরে থাকে 3, তাহলে 125 গুণ 3, তাহলে দেখা যাচ্ছে 375 আসে, হ্যাঁ পয়সা। আশা করি বুঝতে পেরেছো। রোমান সংখ্যা, হিন্দি, আরবিও সংখ্যা, যেমন এইটা তোমাকে দেওয়া আছে, এই যে এই সংখ্যাটা দেওয়া আছে, এটা সমান কত?
এই সি হচ্ছে 100, হ্যাঁ, আর এই সি এর বামে যদি এক্স থাকে সেটা 90, বা তোমরা সরাসরি এক্স সি হচ্ছে 90, ঠিক আছে। আর এখানে আছে 8 ডান পাশে, তো 90 আর 8 98, তাহলে উত্তর হবে 98। এবারে ডিতে চলে যাই, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু কত? তাহলে দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে 1, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে 1, হ্যাঁ, কাজে বুঝতে পেরেছো। এরপরে এই নম্বর, চিহ্ন প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করছো। এম এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, তো এম এর 10 গুণ মানে 10m, 10m plus 7, তাহলে দেখা গেছে এটাকে তোমরা লিখতে পারো 10m plus 7। সোমার বয়স এখন ওয়াই বছর, 7 বছর আগে সোমার বয়স কত ছিল? আমরা যদি উত্তর দেখি 7 বছর আগে ওয়াই মাইনাস 7 বছর, ঠিক আছে। এরপরে আমরা চলে যাচ্ছি কত, 28/9কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। হ্যাঁ, তোমাদের এখানে একটু দেখাই দিই, 28 উপরে, হ্যাঁ, আর 29 হচ্ছে নিচে। হ্যাঁ, তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে এটাকে যদি কাটি, 7 দিয়ে কাটি, 4 7 28, 4 7 দিয়ে দুটোকেই কাটবো, আর এটা হচ্ছে 49, 7 7 49, তাহলে উপরে 4 নিচে 7, তাহলে আমরা উত্তরটা সেটা ভেভাবেই দিয়েছি, কত, উপরে 4 নিচে 7। যাক, এরপরে তোমার 3 নম্বর প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। হ্যাঁ, যে কোনো দুটি প্রশ্নের তোমার উত্তর দিতে হবে। এখানে আছে 4টি প্রশ্ন। তাহলে আমরা প্রথম প্রশ্নটা দেখি। হ্যাঁ, এটা একটা বইয়ের প্রশ্ন, বদমাস। আমি এই তো 2-3 দিন আগে একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওতেই অঙ্ক আছে। যাই হোক, তোমার তারপর একটু বলি, বদমাসের নিয়ম আছে প্রথমে ব্র্যাকেটের কাজ, তারপর অফ মানে এর কাজ মানে গুণ, যেটা ডিতে ডিভাইডেড, তারপর মাল্টিপ্লিকেশন, তারপর এডিশন, তারপরে সাবট্রাকশন, এভাবে। হ্যাঁ, সাবট্রাকশন মানে বিয়োগ, এডিশন মানে যোগ, এই মাল্টিপ্লিকেশন মানে গুণ। যাই হোক, তো এর মধ্যে প্রথমে বন্ধনীর কাজ আগে, যে বন্ধনী 57 থেকে হ্যাঁ 17 গেলে কত থাকে, 57 থেকে 17 গেলে 40 থাকে, এই সেই 40। হ্যাঁ, তা 48 বিয়োগ 40 আর বাকিগুলি সেম রয়ে গেল। তারপরে আমার এখানে ফার্স্ট ব্র্যাকেট যেহেতু 48 থেকে 40 গেলে 8 থাকে, এই 8। তারপরে আবার কি করবো, 19 আর 8, এটা সেকেন্ড ব্র্যাকেট আছে বিয়োগের মাধ্যমে, তো 19 থেকে 8 গেলে কত থাকে 11, 11। এরপরে এই যে প্লাস চিহ্ন অর্থাৎ 6 প্লাস 11, এটা আবার থার্ড ব্র্যাকেটে, এখন আমরা ফার্স্ট ব্র্যাকেটে লিখতে পারি, তাই না? তো 6 প্লাস 11 অর্থাৎ এখানে 17। তো এখন টোটালি ব্র্যাকেট উঠে গেল। তাহলে 76 থেকে যদি 17 আর 4 দুটোই বিয়োগ আছে, তাই দুটো যোগ করি তাহলে 21 হয়। হ্যাঁ, 76 থেকে 21 গেলে 55 হয়। হ্যাঁ, তাই এটাই 3 মার্ক পাবে তোমরা, এভাবে সুন্দরভাবে করে দিবে। যাই হোক, এরপরে হ্যাঁ 5টি বিস্কুটের প্যাকেট আছে। হ্যাঁ, এটা তোমাদের আগের প্রশ্ন। তারপর আমি প্রশ্নটা একটু দেখিয়ে আসি, যে বি নম্বরের প্রশ্ন, 5টি বিস্কুটের প্যাকেট আছে, প্রত্যেকের প্রতি প্যাকেটে 1/4 অংশ হলে কতজন বিস্কুট খেতে পারবে? তাহলে 5টি বিস্কুটের প্যাকেট এর প্রত্যেকটির হ্যাঁ 1/4 অংশ একজন করে খেলে, হ্যাঁ তাহলে একটি প্যাকেট বিস্কুট খাবে হলো কত, 4 জন, তাই না? তো 4 ভাগের 1 ভাগ যদি একজনই খায় তাহলে বোঝাই যায় এক প্যাকেট খাবে 4 জন, তাহলে 5টি প্যাকেট বিস্কুট খাবে হলো 5 গুণ 4 অর্থাৎ 20 জন, তাহলে উত্তর হবে 20 জন। এরপর আমরা চলে যাচ্ছি পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে দেখো, এই যে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে। হ্যাঁ, তারপরে 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে হলে কটি ট্রাক্টর লাগবে হিসাব করে লিখি। তাহলে আমি এখানে আসলে তিনটা কলামের মাধ্যমে, একটা হচ্ছে জমির পরিমাণ যেটা বিঘায় আছে, হ্যাঁ, সেটা আমরা লিখলাম জমির পরিমাণ বিঘা, তারপরে সময় হচ্ছে দিন এবং ট্র্যাক্টরের সংখ্যা হলো টি। যাই হোক, এখানে 360 বিঘার জমির পরিমাণের জায়গায় 360 লিখলাম, আর দিনের জায়গায় 20 লিখলাম এবং ট্র্যাক্টরের সংখ্যার জায়গায় 4 লিখলাম। এবং একইভাবে তোমার 1800 বিঘা জমির পরিমাণের জায়গায় 1800 লিখলাম, আর 10 দিনে করতে হবে এই কারণে দিনের জায়গায় 10 লিখলাম, আর যেটা বের করতে হবে সেটা একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম। যাই হোক, এরপর আমি যদি লিখি 360 বিঘা জমি 20 দিনে চাষ করে 4টি ট্রাক্টর, সুতরাং 1 বিঘা জমি 20 দিনে চাষ করে কম ট্রাক্টর লাগবে, এই কারণে 43 ডিভাইডেড, আমি এই লেখাটা এখানে লিখে দিলাম 43 ডিভাইডেড হচ্ছে 60, সব ক্যালকুলেশনটা আমি এখানে দেখাবো। যাই হোক, এরপরে 1 বিঘা জমি একদিনে চাষ করে, একদিনে চাষ করতে বেশি ট্রাক্টর লাগবে, এই কারণে এর সাথে কি হবে, এর সাথে এখানে হবে 4 গুণ হয়ে যাবে, এই 4টা গুণ দিয়ে দিলাম। তারপরে 1800 বিঘা জমি চাষ করতে বেশি ট্রাক্টর লাগবে, এখানে এই 1800 এখানেও গুণ হয়ে যাবে 1800, ঠিক আছে। তাহলে এটা 1800 উপরেই থেকে গেল, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার 1800 বিঘা জমি 10 দিনে, 10 দিনে চাষ করতে ট্রাক্টর কম লাগবে, এই কারণে এখানে 10টা নিচে চলে আসবে। হ্যাঁ, তাহলে নিচে থাকলো 360 গুণ 10, আর উপরে থাকলো হলো 43 গুণ 4 গুণ 1800, ঠিক আছে। তাহলে এটা যদি আমি কাটি, এই শূন্যর সাথে এই শূন্য কাটলাম, এই যে এই 360-এর জায়গায় এই শূন্যর সাথে এই শূন্য কাটলাম, তারপর 18 দুগুণ এই যে 36, এখানে 2 থাকবে। হ্যাঁ, তাহলে এই 2-এর সাথে আবার 4 কাটলে 2 দুগুণ 4, ঠিক আছে। তাহলে আমার এখানে দেখা গেছে আর কি কি থাকে, এখানে 360 গুণ 10 আর উপরে হচ্ছে তোমার কি 4, এটা 4 ছিল, হ্যাঁ 4 কিছু না, তাহলে 4 দুগুণ টোটালি আমার দেখা গেছে এখানে কত থাকবে, এখানে তোমার কাটাকাটি 360 গুণ 10 1820, ও এখানে 20 20 20 কোথায় লিখলাম, হ্যাঁ 20 দিনে, 20টা তো উপরে লিখছিলাম, যাই হোক 20টা এখানে 20 20, তাহলে 20 গুণ 2 থেকে গেল, তাহলে 20 গুণ 2 মানে 40টি। অর্থাৎ আমরা যদি ফাইনাল সার্ভে 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে হলে 40টি ট্রাক্টর লাগবে। তোমরা ভালো করে ক্যালকুলেশনটা দেখে নেবে, আশা করি বুঝতেছো। এরপরে আমাদের সর্বশেষ যে প্রশ্নটা, হ্যাঁ 2 3 4 5 6 7-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল 835 দ্বারা বিভাজ্য হবে দেখি। তাহলে 2 3 4 5 6কে 835 দ্বারা ভাগ করে পাই, এটা ভাগ করলে দেখলাম 835 দুগুণ 1670, তাহলে এখান থেকে আমি বিয়োগ করলে 675 আসে, আমরা 6 নিয়ে আসলাম ভাগের প্রক্রিয়ায়, হ্যাঁ 6 নিয়ে আসলে এরপরে আবার 835 গুণ 8 অর্থাৎ 6680, বিয়োগফল পেয়ে গেলাম 766, that means এইটাই হচ্ছে তোমার ভাগশেষ। হ্যাঁ, তারপরে কি করব, ভাগশেষ হচ্ছে 767, তাহলে ভাজক 835, তাহলে ভাগশেষ ও ভাজকের অন্তর হবে 835 বিয়োগ 767 অর্থাৎ 68। অতএব 2,34,537-এর সঙ্গে 68 যোগ করলে পরবর্তীতে 835-এর বিভাজ্য সংখ্যা পাওয়া যাবে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ এই প্রশ্নের মানে মডেল প্রশ্নটির উত্তর। আশা করি বুঝতে পেরেছো এবং তোমরা নিজেরা নিজের মতো একবারে সুন্দরভাবে প্রিপারেশন নেবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই তোমাদের বলবো সাবস্ক্রাইব করবে, বেশি বেশি সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ পাবো, তখন আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করব। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।